লেমন গার্লিক চিকেন রেসিপি, healthy ওয়েতে চিকেন রান্না, ব্রোকলি, গাজর, বিটরুট দিয়ে চিকেন রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে না ডায়েটের একটা রেসিপি শেয়ার করব। বিশ্বাস করেন এই রেসিপিটা খাওয়ার পর একটা কথাই মাথায় আসবে, ডায়েটের রেসিপি এত মজা হয় কিভাবে। যাই হোক, চলেন ব্লগটি স্টার্ট করি। আমি এখানে ব্রোকলি নিয়েছি, আর সেই সাথে থাকবে বিটরুট, তারপরে গাজর। এই সবজিগুলো না আমি আমার পরিমাণ মতো নিয়ে নিব। আর আমি এখানে এই কয়টাই সবজি নিয়েছি, আপনারা চাইলে আরও কয়েক ধরনের সবজি নিতে পারেন। তো এগুলো আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো আমি সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এই যে আমার চিকেনের পিসগুলো এরকম থাকবে, আর আমি ক্লিন করে নিয়েছি। সেই সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি যা যা লাগবে। একটা হাঁড়ির মধ্যে পানিটা একটু গরম হয়ে আসলে ব্রোকলি, বিটরুট, গাজর একসাথে দিয়ে দিয়েছি। আর বিটরুটগুলো না এতটাই লাল টকটকে কি বলবো। যাই হোক, এটা সিদ্ধ হতে থাক, চিকেনটা ম্যারিনেট করে নিই। চিকেনের মধ্যে আদা রসুন পেস্ট, স্বাদ মতো নুন, লাল মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। সেই সাথে আমি দুইটা লেবুর পিসেস এখানে নিয়ে নিয়েছি, আর দুইটা লেবুর পিসেসের যে রসগুলো থাকে না সবটুকুই দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, আর এটা খুব ভালোভাবে মাখিয়ে প্রায় অনেকটা সময় এটা আমি রেস্টে রাখবো, মানে সবজিটা যতক্ষণ সময় লাগে কুক হতে। তো এদিক দিয়ে আমার সবজিটা কিন্তু সুন্দর করে কুক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই সবজিগুলো সরাসরি তুলে আমি একটা ঠান্ডা পানির পাত্রের মধ্যে রেখে দিব, এতে করে সবজির কালারটা খুব সুন্দর থাকবে। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই যে চিকেনের পিসেসগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এই চিকেনের পিসেসগুলো একটু দাগ কাটা করে ফ্রাই করে নেব, আর এতে করে খুব সুন্দর একটি স্মেল আসে। আর এভাবে রান্না করে দেখবেন কেমন লাগে, চাইলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আপনারা যখন রান্না করবেন, রান্না করার পর রেজাল্টটা কেমন আসে ওইটা দেখে আমাকে কমেন্ট করবেন। তো এই যে আমি চিকেনগুলো সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এই যে চিকেনগুলো তুলে নিচ্ছি। দেখেন কি সুন্দর করে দাগ কাটা হয়েছে না চিকেনগুলো, তো এই যে দেখতেই পাচ্ছেন। এবার ওই ফ্রাই প্যানে আমি সবজিগুলো একটু ফ্রাই করে নিচ্ছি, মানে একটু সটে করে নিচ্ছি। এই তো সবজি সটে করা হয়ে গিয়েছে। এবার একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি চুলায়, মানে রান্না করব। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল, তারপরে দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি। এই রান্নার মধ্যে অবশ্যই রসুন কুচি দিবেন, যেহেতু এটা লেমন গার্লিক চিকেন। তো এই যে আমি সুন্দর করে এটা আমি একটু ভেজে নিচ্ছি, তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এরই মধ্যে। এবার এটাও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে স্বাদ মতো নুন, ধনিয়া গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এই রান্নার মধ্যে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন আমি কিন্তু হলুদের গুঁড়া দিই নাই। যাই হোক, একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। আর দেখেন মশলার কালারটা কত সুন্দর আসছে না। এবার আমি যেটা করব, ভেজে রাখা যে চিকেনগুলো ওইগুলো দিয়ে দিচ্ছি। একদম সবটুকু আমি একদম চেঁচে পুচে দিয়ে দিলাম। তারপরে একটু সুন্দর করে কষিয়ে নিব। এই তো 3 থেকে 4 মিনিটের মতো কষাবো। তারপরে ওই যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি দুইটা জিনিস ভেজে রেখেছিলাম, আর দুইটা মানে কুক হতে খুব বেশি সময় লাগবে না, তাই দুইটাই একসাথে দিয়ে দিয়েছি। এবারে চিকেন আর সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব, খুব বেশি একটা পানি দিব না। এই বিটরুটের কারণে সবজির কালারটা যা আসছে না, অনেক সুন্দর লাগতেছে এই সবজির কালারটা, তাই না? তো যাই হোক, এবার আমি একটু সময় নিয়ে রান্না করে নিচ্ছি। আর লাস্ট পর্যায়ে কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে দুইটা লেবুর পিসেসে যেটুকু রস সবটুকুই দিয়ে দিচ্ছি। ডায়েটের রেসিপিতে কিন্তু ঝাল একদমই কম থাকে, বাট আমি না ঝাল ছাড়া একদমই চলতে পারি না, তাই একটু ঝালটা দিয়ে দিলাম। তবে কাঁচামরিচের ঝাল একটু বেশি দিয়েছি। আর এই বিটরুট সবজিটার কারণে না দেখেন এই রান্নার কালারটা কত সুন্দর হয়েছে না, দেখিয়ে হয়তো বুঝতে পারতেছেন। তবে এটার কালারটা যত সুন্দরই আসুক না কেন, এটা খেতে কিন্তু তার চাইতে বেশি মজা হয়েছে। তো আমি যেটা করব, একটা পাত্রের মধ্যে একটু সার্ভ করতেছি। দেখেন কত লোভনীয় লাগতেছে। ডায়েটের রেসিপি যে এত লোভনীয় বা এত টেস্টি হয় সেটা আমার জানা ছিল না। ডায়েট মানেই তো অখাদ্য কুখাদ্য খাবার, আমরা এরকমটা জানি, তাই না? তবে বিশ্বাস করেন, একটু নিজের মতো করে রান্না করলে এটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি আমার প্লেটের মধ্যে গরম গরম ভাত আর এই যে নিয়ে নিচ্ছি ভীষণ মজার চিকেনের রেসিপি। হেলদি ওয়েতে কিন্তু এই চিকেন রান্নাটা অনেক বেশি মজার ছিল। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।